রাজনীতি আর পপ সঙ্গীত শুনতে দুটো ভিন্ন দুনিয়া মনে হলেও কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আর পপ তারকা কেটি পেরি যেন একে অন্যের কমপ্লিমেন্ট খুঁজে পেয়েছেন। রাতের খাবারে দেখা গেল এই দুই তারকাকে। কেউ বলছেন বন্ধুত্বপূর্ণ সাক্ষাৎ, আবার কেউ বলছেন নতুন কিছু গড়ে উঠছে বুঝি। সংবাদ মাধ্যম টিএমজেডের ওয়েবসাইটে পনেরো সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করা হয়। তাতে দেখা যায় তারা দুজনেই বেশ ঘনিষ্ঠভাবে একে অপরের সাথে কথা বলছেন। তবে নেটিজেনরা অনেকেই বলছেন, সত্যিই যদি রাজনীতি আর পপ স্টার একসাথে আসে তবে তবে পৃথিবী তো আরও একটু রোমান্টিক হয়ে উঠবে। ঘটনা শুরু হয় মন্ট্রিয়লের এক অভিজাত রেস্তোরাঁয়। সেখানে এক টেবিলে প্রায় দেড় ঘন্টা একসাথে কাটান ট্রুডো এবং কেটি। তাদের হাসি ঠাট্টা, চোখে চোখ রাখা, এমনকি কখনো একটু গাল ভরা স্মিত হেসে কেটির দিকে ঝুঁকে কথা বলাও অনেকের দৃষ্টি কাড়ে। সোফি গ্রেগোয়ার ট্রুডোর সাথে প্রায় আঠারো বছরের সম্পর্ক ছিন্ন করেছেন ট্রুডো, আর কেটি তিনি ওরল্যান্ডো ব্লুমের সাথে একটি অন এগেইন অফ এগেইন সম্পর্কের ভেতর দিয়ে যাচ্ছেন। দুই হাজার উনিশ সালের একটি কনসার্টে ট্রুডো কেটিকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই থেকেই তাদের মাঝে একটা কানেকশন তৈরি হয়েছিল বলে জানা যায়। তবে ট্রুডো কেটি জুটি একদম অন্যরকম। একদিকে জাতিসংঘের জলবায়ু বক্তা, অন্যদিকে ফায়ারওয়ার্ক গানের গায়িকা। এই দুই তারকার মাঝে কি সত্যিই ভালোবাসা ফুটছে, নাকি এটা নিছকই এক রাতের কাকতালীয় সাক্ষাৎ?